আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আরও একটা স্ক্রিন নিয়ে, এশিয়া ট্রান্সপোর্ট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্ক্রিন। এটা অরেনের একটা পেইন্ট ছিল, অরেন হাইগারের। তার পরবর্তীতে হয়তো অন্যান্য ব্যানারে চলে গেছে। এটা নন এসি, অরেন এটা ছিল এসি। ওটা তো অনেক আগে পাবলিশ করা ছিল। ও তারপরে এটা দেখতে পাচ্ছেন এশিয়া ট্রান্সপোর্ট, খুব একটা খুব সুন্দর একটা স্ক্রিন দিয়েছি। অনেক সুন্দরভাবে গর্জিয়াসভাবে রেডি করে ফেলেছিলাম, স্পেশাল প্রিমিয়াম কোচ। আর এর আগে দিয়েছিলাম আলহামরা, আলহামরাটা ভালোই সাপোর্ট পেয়েছি এবং ধন্যবাদ জানাই বিজেপি বিপি টিমকে, তারা অনেক সুন্দরভাবে স্পেশাল ট্রিপ দিয়েছিল আলহামরার। আসলে সময় এমন একটা জিনিস যা বলে বোঝানো যাবে না, কারণ সময়ের অভাবে অনেক স্ক্রিন বানানো হয় না, ঠিক আছে। এর পরবর্তীতে নতুন আরেকটা স্ক্রিন আসবে, গোল্ডেন লাইন। গোল্ডেন লাইনের কাজ শুরু করবো, এখনও শুরু করা হয়নি। দেখতে পাচ্ছেন সামনে জ্যাম ট্রাফিকের, ট্রাফিকটা পেয়ে যাবেন, এই ওবিবিটা পেয়ে যাবেন, পুরো একবারে রিয়েলিস্টিকের মতো। বাংলাদেশি ম্যাপ বলাটা ভুল, ঠিক আছে, এটা আমরা সকলেই ভুল করে। এটা হলো বাংলাদেশ ট্রাফিক ওবিবি। এটা শুধুমাত্র কিছু মোড বা ট্রাক এগুলো বাংলাদেশের মতো করে অ্যাড করা হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ট্রেনে ওভারটেক করছি, বাউলি দিচ্ছি, ঠিক আছে। আর বাংলাদেশের ম্যাপ ওইগুলা হলো বলা ভুল, সবাই বলবেন ট্রাফিক ওবিবি, ঠিক আছে, তাহলে বললে ভালো হবে। এটা থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের ওবিবি, যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নামিয়ে নেবেন। ওখানে ওবিবি লিঙ্ক দেওয়া থাকবে, এপি এপিকে লিঙ্কও দেওয়া থাকবে। যারা বুঝতে না পারবেন অবশ্যই আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, ভিডিওগুলো দেখে আসবেন, ঠিক আছে। আর এশিয়া ট্রান্সপোর্টের এটা হচ্ছে পাদোয়া বাজার, বিশ্ব রোড, তারপরে এগুলাতে চলে, কুমিল্লা, ঢাকা, তারপরে আরও কী কী জায়গা আছে এগুলো চলে। একজন রিকোয়েস্ট করেছিল, ওনার রিকোয়েস্টে এই স্ক্রিনটা বানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর ওবিবি খুব সুন্দরভাবে ট্রাফিক দেওয়া হয়েছে। আর এই স্ক্রিন লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এশিয়া ট্রান্সপোর্ট স্ক্রিন লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে, ওইখান থেকে নামিয়ে নেবেন। আর নতুন একটা কার্যক্রম শুরু করতে যাচ্ছি ইউটিউবে, যেহেতু আর্নিং হচ্ছে না, সেহেতু আর্নিং করার জন্য আমরা একটা চ্যানেল মানে ঠিক করতে যাচ্ছি, দেখা যাক কী হয়। একটা লিঙ্ক আমাকে একজন দিয়েছিল, সোহেল ইসলাম এসা ভাই, ওনারও ইউটিউব চ্যানেল আছে, তো ওনার সাথে আমার পরামর্শ হয়েছে, দেখা যাক কী হয়। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি ওয়াচ টাইম পূরণ করে দেবেন, কারণ ওইটা ওই আর্নিংটা হলো ওয়াচ টাইমের উপরে, ঠিক আছে, ডিপেন্ড করবে। ধন্যবাদ সকলকে, আবার দেখা নতুন কোনো স্ক্রিন নিয়ে।